আমার সুড়ঙ্গের আমার ফিমেল কো আর্টিস্ট তমা মির্জা, দাগিতেও সে আমার ফিমেল কো আর্টিস্ট। প্রশংসা পাচ্ছি আমরা একসাথে কাজ করে। আমি আমার জায়গা থেকে যেটা সবচেয়ে পজিটিভ সেটা হচ্ছে যে যতগুলো ছবি আসছে সবগুলোই ডিফারেন্ট জনরার। তো আমার কাছে মনে হয় যে তারা একটা ছবি এক্সপিরিয়েন্স করে আরেকটা ছবি দেখতে যে বোর ফিল করবে তা না। বাট হ্যাঁ, মানে আমি তো দায়িত্ব বোধের জায়গা থেকে বা একটা দায়িত্ব নিয়ে কাজ করি, প্রায় দীর্ঘ সময় পরে আমার দাগি নিয়ে ফেরা, তো সেই জায়গা থেকে দর্শক নন্দিত হচ্ছে, সেটা আমার অবশ্যই ভালো লাগছে।
দাগি ক্যারেক্টার অর্থাৎ একজন দাগি আসামির রূপে আমরা দেখেছি, এই ক্যারেক্টারটা যখন আপনি ধারণ করেছেন সেই অভিজ্ঞতা যদি একটু শেয়ার করতেন আজকের ঈদের দিনে, কেমন ছিল সেই দিনটা?
ক্যারেক্টার অ্যানালাইসিস করে একটা চরিত্রের মতো হয়ে ওঠা, it's a very long process. এটা খুবই শর্টলি বলে ফেলাটা খুব বোকামি হবে, এত সহজে বা খুব ছোট কথায় বলে ফেলতে পারবো না। বাট এটা একটা জার্নি, একটা চরিত্রের একটা জার্নি, যেটা শিহাব ভাই তার লিখনির মাধ্যমে আনছে। যেভাবে স্ক্রিপ্টেড হয়েছে, যেভাবে স্ক্রিন প্লে তৈরি করা হয়েছে, আমার কাছে মনে হয় যে সেটার মধ্যে আমাদের সকলের মনোযোগ ছিল, আমার বাড়তি একটা মনোযোগ ছিল। আমি খুব রিয়েল লাইফ ক্যারেক্টার থেকে চরিত্রগুলো পোর্ট্রে করতে পছন্দ করি। সো আমার রিয়েল লাইফ অবজারভেশন, বিভিন্ন চরিত্রের সাথে ওঠা বসা এবং একই অর্থে আমাদের যে সুপার অবজেক্টিভ, গল্পের যে একটা সুপার অবজেক্টিভ থাকে, একটা লক্ষ্য থাকে, সেটার সাথে চরিত্রের একটা ব্লেন্ডিং অ্যাজ এ পারফর্মার তৈরি করা এবং সেটা একজন ডিরেক্টরের সামনে উপস্থাপন করা এবং তারপর ওই এডিটেড ভার্সন, মানে ডিরেক্টর কিছু পছন্দ করবেন, কিছু রাখবেন, কিছু ছেড়ে ফেলে দিবেন। তো এইভাবেই আসলে চরিত্রটা চরিত্র হয়ে উঠেছে নিশান।
নায়ক হিসাবেই সবসময় আমরা পাবো নাকি এরকম নাকি যেটা?
আমি নিজেকে অভিনয়ের মানুষ অ্যাজ এ পারফর্মার বা অভিনেতা হিসেবে এস্টাবলিশ করতে চাই। আমি যখন থেকে আমার ধ্যানে জ্ঞানে মনে অভিনয় জিনিসটা ঢুকেছে তখন থেকেই আমার চেষ্টা যে গ্র্যাজুয়ালি আমি ভালো করব, সেটা যে পর্দায় হোক না কেন। আমার কাছে মনে হয় যে একজন পারফর্মারের পর্দা নিয়ে কনসার্ন হওয়ার কিছু নাই, সেটা লার্জার দ্যান লাইফ যখন একটা স্ক্রিপ্টিং হয় বা ডিরেক্টর যখন চিত্রনাট্য তৈরি করে সেটার মধ্যে, অথবা প্রোডাকশন ভ্যালুটাও তৈরি করে আসলে ডিরেক্টর, তখন হ্যাঁ কিছুটা পারফরমেন্সের জায়গা চেঞ্জ আসে। বাট একজন পারফর্মারের বা একজন অ্যাক্টরের আমার মনে হয় যে পর্দা নিয়ে অনেক বেশি কনসার্ন না হয়ে যদি সে ডিরেক্টরের কল অফ অ্যাকশন অ্যান্ড চরিত্রের প্রতি জাস্টিস করার চেষ্টা করে, চরিত্রটা হয়ে ওঠার চেষ্টা করে, তাহলেই তার সার্থকতা। আর হ্যাঁ, অবভিয়াসলি আমার যেখানে শুরু, সেটাকে আমি কখনোই, আমার কাছে কন্টেন্ট আমার নাটক দিয়ে যাত্রা শুরু, সেটা আমি কখনোই ভুলি না, সেটা আমার শেকড়। এবং আমি একটা প্ল্যাটফর্মে কাজ করলে আরেকটা প্ল্যাটফর্মের কাজের সংখ্যা বা সময় দেওয়াটা টাফ হয়ে যায়, বাট আমার তরফ থেকে কোনো প্ল্যাটফর্মের কাজকেই না নেই। আমি যে কোনো সময়ই দেখা যাবে যে কোনো প্ল্যাটফর্মে কাজ করছি, সো এটা নিয়ে আমার কোনো অব্লিগেশনস নাই।
নিশো ভাই, আমি কিনা?
না, আমার কাছে হচ্ছে যে একটা হচ্ছে যে এই যে ফিরে যায় বা ফিরে গেল এরকম আমি দেখি না, হয়তোবা তাদেরকে প্রপার ইউটিলাইজ ইন্ডাস্ট্রি করতে পারে না, এই গুড স্ক্রিপ্ট তারা পায়নি। তো আমার কথা হচ্ছে গুড স্ক্রিপ্ট যাদের ভেতরে থাকে, good script and good story, তারা যে কোনো মাধ্যমেই কাজ করবে। সো আমার ক্ষেত্রেও সেটার দ্বিমত না। এখন গ্র্যাজুয়ালি আমার পছন্দ মতো আফটার সুড়ঙ্গ, দাগি একটা অনবদ্য একটা গল্পের ছবি, সেটা আমার কাছে এসেছে। আমি যদি ভালো গল্পের কাজ না পেতাম তাহলে হয়তো বা আরও লেট হতো আমার আসতে, আরও ওয়েট করতাম। আদারওয়াইজ গুড স্ক্রিপ্ট হলে ওটিটি বা নাটকে আমাকে দেখা যেত।
ওকে ভাই, একটু মানে দর্শকদের কেমন সাড়া পেলেন, যেহেতু বিভিন্ন হলে হলে ভিজিট করছেন, দর্শকদের সাথে কানেক্ট করছেন, দর্শকদের
না, এই কথাটা আমি আসলে আমার থেকে আমার মনে হয় যে আপনারা আরও বেটার সাক্ষী হতে পারবেন। আপনারা প্রতিনিয়তই অক্লান্ত পরিশ্রম করছেন, এই সিনেমার সময় আপনারা আপনাদের সাপোর্ট দিয়ে যাচ্ছেন। এভরি সিঙ্গেল ডে বিভিন্ন শোর পাবলিক রিয়াকশন থেকে শুরু করে আমরাই যারা আসছি তাদেরকে অ্যাটেন্ড করছেন। সো it's a আপনাদের জন্য আপনাকে প্রথমে ধন্যবাদ। এবং আমার মনে হয় যে এই আমি অবশ্যই দেখছি সোশ্যাল মিডিয়াতে আমি খুব কম থাকি, তারপর আমার চোখে পড়ছে এবং এখানে এসেও আমি পাবলিক রিয়াকশন, তাদের যে ইমোশন সেটা আমি শেয়ার করছি তাদের সাথে, আমি নিচ্ছি এবং আপনারাও নিচ্ছেন। আমার মনে হয় যে এই পজিটিভিটি বা তাদের যে ভালো লাগছে দাগি, এই কথাগুলো আমি বলার থেকে আপনারা যদি ছড়িয়ে দেন তাহলে আমার মনে হয় যে অনেক বেশি বিলিভেবল অ্যান্ড মেক সেন্স করে।
তমা মির্জার
না, আফসোসের জায়গা তো অবশ্যই কখনোই ছিল না। আর কোন গল্প দর্শক পছন্দ করবে, কোন গল্প দর্শক ওইভাবে দেখবে, এটা তো একদমই দর্শকের পছন্দ, দর্শকের উপরেই নির্ভর করে। হ্যাঁ, আমরা আমাদের জায়গা থেকে আমাদের একটা দায়িত্ববোধের জায়গা থাকে যে একটা ভালো গল্প, ভালো স্ক্রিপ্ট, ভালো একটা প্রোডাকশন, একটা অভিনয়ের জায়গাগুলো যেন ঠিকঠাক থাকে, সেইটা নিয়ে কাজ করা। এবং আমার মনে হয় সেই জায়গা থেকে প্রত্যেকটা সেক্টরে আমাদের টিমে যারা যারা ছিলেন সবাই, শিহাব ভাই খুব যত্ন নিয়ে সেই কাজটা করেছেন এবং আমরা যারা ছিলাম আমরাও চেষ্টা করেছি আমাদের জায়গা থেকে। এবং এই পরিশ্রমের ফলই হয়তো দাগি সবাই খুব পছন্দ করছে। বাট কোন এই ছবিটা হিট যেতেই হবে এটা মাথায় নিয়ে তো আর কাজ করা হয় না, এই ছবিটা দর্শকের ভালো লাগতেই হবে এটা মাথায় নিয়ে আসলে কাজ করা হয়। তো সেই জায়গা থেকে দর্শকের ভালো লাগছে, আমার মনে হয় এটাই আমাদের প্রাপ্তি।
না,
নেতা জুটি।
দেখুন, আমার কাছে মনে হয় কি, দেখুন আমি যখন নাটকে রেগুলার কাজ করতাম সেখানেও অনেকে আগে যেমন আমাদের দেখার সৌভাগ্য হয়েছে, আমরা বলতাম যে আফজাল সুবর্ণা, বেলি আপা পীযূষদা, হ্যাঁ, মিতা আপা আল মনসুর, এরকম অনেক জুটি আমরা এক্সপিরিয়েন্স করেছি নাটকের ক্ষেত্রে। এবং এর পরের বর্তিতেও জাহিদ ভাই, তৌকির ভাই যখন তারা ছিলেন তখনও একটা জুটি প্রথা ছিল। আমাদের সময় আমরা বিভিন্ন সময় আমরা এক্সপিরিয়েন্স করেছি যে জুটি প্রথাটা আমরা দেখেছি হঠাৎ করে সিন্ডিকেটে রূপান্তরিত নিতে। অনেকে বলতো যে তারা এক হয়ে কাজ করে, এটা জুটি না। তো আমার কাছে সবসময়ই মনে হয় যে এই যে জুটিটা হয়ে ওঠা, এটা একটা ব্লেসিংস। এটা অনেকে অনেক বছর ট্রাই করেও কিন্তু একটা জুটি আসে না। হ্যাঁ, আমার কাছে এটা সবসময় মনে হয় ব্লেসিংস যে দুজন মানুষ একসাথে পারফর্ম করছে, সেটাকে অডিয়েন্স একদম গ্রহণ করে নিল, এটা একটা ব্লেসিংস। যেটা আমার সাথে মেহজাবিনের ছিল, আমার সাথে তিশার ছিল।
বিশ্বাস করছে।
সিনেমার ক্ষেত্রে হ্যাঁ, এটা সত্য যে আমার সুড়ঙ্গের আমার female co artist Toma Mirza, দাগিতেও সে আমার ফিমেল কো আর্টিস্ট। এটা যদি অডিয়েন্স জুটি হিসেবে নেয় তাহলে তো it's gonna be a blessings for us, যে অবশ্যই খুবই প্রশংসা পাচ্ছি আমরা একসাথে কাজ করে। এবং আমি এটাকে খুব পজিটিভলি নেই। আর এটার বাইরেও যদি আমি সুড়ঙ্গের কথা বলি, তখন একটা প্রশ্ন ছিল যে হোয়াই Toma Mirza. আমার মনে হয় সেটার অ্যান্সার আফটার সুড়ঙ্গ সবাই পেয়ে গিয়েছিল। অ্যান্ড আমি দাগি রিলিজের আগেও আমাকে অনেকে বলছে যে আবারও ভাইয়া Toma Mirza. তা আমি বললাম যে ভাই এটা তো আর আমার এখতিয়ারে নাই, নায়িকা কে হবে সেটা তো আর আমি সেট করি না, সেটার উত্তর দিতে পারবে শিহাব শাহীন বা আমাদের প্রডিউসিং টিমের শাহরিয়ার শাকিল। তো কিন্তু আমি এতটুকু বলতে পারি যে আফটার ওয়াচিং দাগি সবাই আবার অ্যান্সারটা পেয়ে যাবে যে হোয়াই Toma Mirza. সো এই যে পারফর্মারের যে দক্ষতা বা পারফর্মারের উপর যে আস্থার জায়গাটা, সেটা যেমন শিহাব শাহীনের আমার উপর তৈরি হয়েছে এবং আমার যেমন অ্যাজ এ ডিরেক্টর শিহাব শাহীনের উপর একটা বন্ডিং তৈরি হয়েছে। তো শুধুমাত্র জুটি যে Toma Mirza আর আমার তা না, আমার জুটি কিন্তু একজন শাহরিয়ার শাকিলের সাথেও। আমার সুড়ঙ্গের প্রডিউসার উনি, আমার দোস্ত মানুষ, এবং দাগির প্রডিউসার উনি। সো এনি হেলদি জুটি বা হেলদি, আমি বলবো সিঙ্ক্রোনাইজেশন অ্যাজ এ টিম যখন সিঙ্ক হয়ে যায়, এটা ওয়ান কাইন্ড অফ ব্লেসিংস। এটা শুধুমাত্র পারফর্মারের ক্ষেত্রে হয় না, যুগে যুগে ডিরেক্টররা একই ডিওপি নির্ভর, এটা সিন্ডিকেট না, কারণ তার সাথে তার বোঝাপড়াটা অনেক সুন্দর। একজন স্ক্রিপ্ট রাইটারের সাথে যে তালমিল, সেটা তার বোঝাপড়াটা, এটাকে আমি বলি বোঝাপড়া। সো আমরা ব্লেসড যে আমরা আমাদের চরিত্রগুলোকে ফুটিয়ে তুলছি এবং একইভাবে, এবং এটা দর্শক পছন্দ করছে।